কথায় বলে না, শাড়িতেই নারী, অথচ আমার কাছে শাড়ি পরা মানে বিশ্বযুদ্ধ। কোনো প্রোগ্রামে শাড়ি পরে যাব শুনলে আমার হাত পা শুকিয়ে আসে, কারণ আমি শাড়ি পরতেই পারি না। আমি যখন শাড়ি পরি তখন আমার কাছে তিনজন থাকা লাগে, তারপরেও শাড়ি পরতে আমার 2-3 ঘন্টা লাগে। তার মানে প্রোগ্রাম শুরু হওয়ার 3 ঘন্টা আগে থেকেই আমাকে শুরু করতে হয়। আমাকে কেউ শাড়ি পরালে বিরক্ত হয়ে যায়, কারণ শাড়ি পরতে পারি না, বাট শাড়ি পরা খারাপ হচ্ছে সেটা বলতে পারি। যাই হোক, ফাইনালি ভাবে আমি শাড়িটা পরেই ফেলেছি। নতুন বউয়ের ওড়নাটা মাথায় দিয়ে দেখলাম আমাকে কেমন লাগছে। আর এখানে আমি আগে ডিসাইড করে রেখেছি আমি কি কালারের শাড়ি পরবো। অপেক্ষার পালা শেষ, বর চলে এসেছে। এখন শুরু হবে মজার আসল পর্ব। আমরা সবাই গেটের সামনে দাঁড়াবো, যেহেতু আমাদের আগেই কথা হয়েছে গেটের মধ্যে টাকা দেওয়া হবে। আমার দুই মামি এত সুন্দর করে সেজেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মামিরা সাজুগুজু আর শাড়ি পরায় এতটা এক্সপার্ট, আমার দেখে খুবই ভালো লাগে আর হিংসাও লাগে। তারা পারে, আমি কেন পারি না? এই যে এখানে বর চলে এসেছে, আমরা তো বরের জন্যই অপেক্ষা করছিলাম, এখন আমরা বরকে রিসিভ করব। আমার মামি এত হাসি খুশি কেন? আর উনি আসলে মানুষটাই এরকম একটু হাসি খুশি, দেখতে যতটা ভালো লাগে মানুষ হিসেবে ঠিক ততটাই ভালো। আর আমিও মামির সাথে একটু মজা করছিলাম, মামিকে বললাম, "মামি, আপনাকে একদম বউ বউ লাগছে।" এখানে আবার কি হলো বোঝার চেষ্টা করলাম, কি ঝগড়াই লাগছে নাকি আনন্দ করছে বুঝতে পারছি না। যাই হোক, আমার অত কিছু বোঝার দরকার নেই, আমার ভালো লাগছে তাই আমি এনজয় করছি। অনুষ্ঠানের শেষ পর্বে চলে এসেছি। আল্লাহ হাফেজ।